ঠিক আছে, এইটা রাখো, এইটা দেখি।
না ঘুম টু পরে
একটু হাঁটো তো দেখি, একটু হাঁটো।
দাদা দাদা ওই পায়ে কি দেখা গেল একটা বান্দা।
হ্যাঁ, দাঁড়া। ওই যে আয় বোন, এদিকে আসো, আর না আর দিতে না। হ্যাঁ, ও মোটামুটি ঠিক আছে।
এই দাদা, পায়ের কুনিগুলো একটু ভালো দেখো, এরকম।
আস্তে আস্তে, এই কথা বলে আস্তে।
আরে কি পাইছেন এইভাবে মানুষ দেখে?
দাঁড়াও দাঁড়াও,
বসো।
দাদা ওই যে পায়ের মধ্যে।
আচ্ছা বসো।
আসসালামু আলাইকুম।
মিস্টার ওয়ালাইকুম আসসালাম।
এত দেরি কাইতে বিয়ান?
আচ্ছা, দেরি দরকার নাই, যাও তুই যাও, নিয়ে যাও।
দেরি হয়ে গেছে।
যাও, সোহেল যাও, নিয়ে যাও। যাও। যান যান।
এত ভিতরে বাড়ি।
ওই
হ্যাঁ,
নৌকা দিয়ে আইছেন?
এত ভিতরে যা আগে আইতাম না।
আচ্ছা,
ওরে বাপ রে বাপ, কত ভিতরে।
নৌকার রাস্তা সামনে গেলা খাবার যমুনা পারাপার গেলে তো আপনাদের দেরি হয়।
দাদা এর পেক আয় এই দাঁড়া।
এই বলেন দাদা আবার।
যাও যাও, এই এই উড়ো উড়ো উড়ো।
কত পেক।
স্টিমার দাও, স্টিমার দাও। এই উড়ো, স্টিমার বন বন বন।
বাবার দাও।
নতুন স্টিমার আগে বাবার দাও। বসেন, বন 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 আপনারা।
বিয়ে সাহেব, রাস্তায় তো কোনো সমস্যা নাই।
বন বন। বসেন, বন বন।
আমরা তো কোনো অসুবিধা নাই।
না না, আলহামদুলিল্লাহ।
আপনারা ভালোভাবে আইছেন তো সবাই না?
হ্যাঁ।
আচ্ছা, এই মিষ্টিটা ভিতরে রাখো।
কিন্তু আইছি তো ভালোভাবে, কিন্তু
সাথে মিষ্টি যাও।
আইছি তো ভালোভাবে, কিন্তু একটু কষ্ট হয়েছে।
আপনি আচ্ছা তাই তাহলে আগে হাত মুখ দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করছি, এটা করেন।
এত ভিতরে বাড়ি নাই। কিছু পাওয়া
না না, খাওয়া দাওয়া পরে করি আমরা। আগে
নাই মা, হাত মুখ দিয়ে নামাজ টামাজ পড়ে চাটা খাই আইছি। আর আপনার মেয়েটা
আপনারা কি আগে মেয়ে দেখতে চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
মেয়েটা দেখি।
না আগে খাওয়া দাওয়া করবেন? আপনাদের দূরের রাস্তা যেহেতু।
দূরের রাস্তা তো।
না সমস্যা নাই, আগে মেয়েটা দেখি।
তাহলে আগে মেয়ে দেখবেন।
হ্যাঁ।
এই সোহেল, ওই সাথী মেয়েটা নিয়ে আসো, যাও। ওরে নিয়ে আসো, যাও। হ্যাঁ হ্যাঁ, বাবার দাও, বাবার দাও, সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম।
বসো।
দাদা মাইয়া মনে খুব চঞ্চল হবো গো।
দেখতে তো ভালোই লাগে না।
এখন
আচ্ছা তাহলে এই যে তাই এখন আপনাদের মেয়ের যদি কোনো কথা বার্তা জিজ্ঞেস করা থাকে তাহলে আপনারা জিজ্ঞাসাপাতি করেন, আপনাদের যা বলার করেন।
তুই জিজ্ঞাসা কর, কি জিজ্ঞেস করবি?
আচ্ছা আপনি একটু মেয়েটা দেখান।
এই একটু ঘন্টাটা এইটা গুলে দাও। হ্যাঁ
দেখছেন আমাদের মেয়ে খুব ভালো।
মাথা ঘুরাই দেখাও।
এই যে দেখছেন, চুল অনেক সুন্দর, দেখছেন বিশাল বড় বড় চুল।
চুলটি ছাড়েন, চুলটি ছাড়েন। না না, মাশাআল্লাহ দিলে চুল অনেক বড় বড়,
কি কইছেন?
জিজ্ঞাসা কর সব কিছু।
দাদা তুমি দেখো, হ্যাঁ তুমি একটু দেখো।
মামার বাড়ি কোথায়, কি পড়াশোনা, এটা এই ব্যাপারে।
আমার নাতি বউ তো আমার দিকে না, বিপদ আছে।
হ্যাঁ আচ্ছা দেখেন।
আমার তো বয়স হয়েছে, আমি তো অতটা বুঝি না।
আচ্ছা এই চুল, এই চুল, এই চুল সরাও তো গো, এই চুল সরাও।
দিমু বাতাস দিমু নাকি?
চুল হরা খালি বাত বাত বাত।
চুল সরাইতাম।
বেশি কথা। দাদা খাড়া করে একটু দেখো।
আচ্ছা দেখুক তা।
আঙ্গুল টাঙ্গুল ঠিক
আরে এটা পরে দেখবাম না, এটা পরে দেখবো না।
আচ্ছা মা, তোমার নাম কি কত?
মোসাম্মদ তমা।
মোসাম্মদ তমা।
আক্তার।
তোমার বাবার নাম?
বাবার নাম কাদির।
ও, তোমার গ্রামের নাম?
কথা আসতে
গ্রামের নাম হোগলামার ডালিকান্দি।
ও, থানা?
থানা শিবচর।
শিবচর। তোমরা কয় ভাই কয় বোন?
আমরা দুই ভাই দুই বোন।
ও, দুই ভাই দুই বোন। তুমি কয় নাম্বার?
আমি দুই নাম্বার, বোনের মধ্যে ছোট।
বোনের মধ্যে ছোট।
একটু জোরে কথা বলেন, কথা তো শুনি না।
আমি তো কিছুই শুনতে পাচ্ছি না, তুমি আর কি দেখো তো?
আচ্ছা,
বৃষ্টিতে ভিজা গলা বয়ে গেছে।
আরে যে জিজ্ঞেস করতেছে হ্যাঁ ঠিকই শুনতাছে।
তুমি একটু জোরে কইও, জোরে কইও, শোনো, জোরে কইও তাই হইবো। আচ্ছা তোমার একটা প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দিবা। মনে করো যে তুমি তো আমার নাতি বইবা, তা আমি বাইরের থেকে আইলাম, তোমার আমি কইতেছি ও নাতি বউ, ও নাতি বউ, আমার এক বন্দি পানি দাও বা এক নোটা পানি দাও, আমি নামাজ পড়তে যাবো। আর এর মধ্যে আমার নাতি কইতেছে তোমার কই গেলা কই গেলা, তাড়াতাড়ি আমারে খাইতে দাও। তুমি কোন দিক যাইবা? আমার দিকে যাইবা না তোমার স্বামীর কথা শুনবা? কার কথা শুনবা?
স্বামীর কথা।
আলহামদুলিল্লাহ।
আমার আর কিছু কওয়ার নাই, আমার আর কিছু জিজ্ঞাসা করার নাই, তোমরা জিজ্ঞাসা করো।
আচ্ছা আচ্ছা, যে আপনি যদি কিছু জিজ্ঞাসা করার থাকে করেন।
তোমরা জিজ্ঞাসা করো।
আমার জিজ্ঞাসা করবো, আমার কিছু দেখার জিনিস আছে।
তোমরা জিজ্ঞাসা
করেন, আপনি করেন।
আচ্ছা দাঁড়াও তুই,
দাঁড়াও।
খুব ভালো বুদ্ধি জ্ঞান মাথায়
একটু কাপড়টা তুলো।
না না, অনেক মেধাবী, অনেক মেধাবী, দেখে বোঝা যায়।
স্বামীর উপরে কেউ নাই।
রাইট।
যে উত্তর দিছে মেয়া।
জুতাটা খুলো, জুতাটা খুলো।
এক কথায় মেয়ে পাস করে লাগছে। এক কথায় মেয়ে
পাশের ভিতরে দিয়ে রাখে।
আচ্ছা এটা আবার কি করে?
এই আপনি ওইটা ঘুরে বহুন।
আরে আগে দিনে ময় মরবো দেখতে দেন, দেহ।
আচ্ছা আচ্ছা দেহ।
কাঠিটা কোথা থেকে বাইর করলো?
পাশা দিয়ে।
কাঠি বাইর থেকে নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা।
দাদা আঙ্গুল একটু ফাইট করে দাও, ব্যথা পাবো তো।
হ্যাঁ।
দেখো তো আঙ্গুল বাচ্চা টাচ্চা কিনা, আঙ্গুল বাচ্চা না থাকলে তো ঝামেলা।
না জানি কয়টা মেয়ে দেখতে দেখতে আমরা
কাঠি মেয়েই থাকে সবসময়।
চেহারা ভালো আছে, ঠিক আছে, তারপরে দেখে দেখে
না আঙ্গুলগুলো মোটামুটি ঠিকই আছে। আচ্ছা বুনু একটু পাটা তাকাও তো, এইভাবে একটু তুলো তো দেখি।
মেয়ে দেখবার কথা হইলে কাঠি পচাই ঢুকান নাকি?
হ্যাঁ হ্যাঁ না
ঠিক আছে দাদা, ঠিক আছে,
ঠিক আছে। এইটা রাখো, এইটা দেখি।
না ঘুম টু পরে নাই।
একটু হাঁটো তো দেখি, একটু হাঁটো।
দাদা দাদা ওই পায়ে কি দেখা গেল একটা বান্দা।
দাঁড়া। ওই যে বুনু এদিকে আসো, আর না আর দিতে না। হ্যাঁ ও মোটামুটি ঠিক আছে।
এই দাদা পায়ের কুনিগুলো একটু ভালো দেখো, এরকম
আস্তে আস্তে, এই কথা বলে আস্তে।
আরে কি পাইছেন এইভাবে মানুষ দেখেন।
দাঁড়াও দাঁড়াও।
বসো।
দাদা ওই যে পায়ের মধ্যে
আচ্ছা বসো।
সমস্যা কি?
এই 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 শোনো।
এই দাঁড়া, তোরা দিস কে কথা একটা দেখতে দে আমারে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দেখো
একটু হা করো তো, জিভটা বাইর করো, জিভটা বাইর করো। জিভ আল্লাহ দিলে মাশাআল্লাহ সুন্দর হবে। আচ্ছা জিভটা আরেকবার করো, আরেকবার করো।
আরেকটু।
হ্যাঁ ঠিক আছে। না না ঠিক আছে। আর হন এখন আছে অনেক কুত্তা জিভা মুডা বড়, তাহলে আমার জিভটা চিকনি আছে, ঠিক আছে।
আচ্ছা
অনু না একটু মাইন্ড করে না বলো, দাঁতটি এরকম করো যদি।
করো করো করো।
না পান পুন খায় না গো।
শুনেন পান খাই কই না, আমার বন্ধুর ছেলের বিয়া করতে গেছি, পরে দেখি নাই কিছু, বুঝছেন? দাঁত দেখি দুও ফাটি নিচের দাঁত ফলস দাঁত লাগানো।
False false.
আচ্ছা এই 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 শোনো,
না খায় আরে
আমার একটা ছেলে একটা মেয়ে। এই শোনো, এই আমার একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা।
মেয়ে নিয়ে এসেছি, ছেলে বাড়িতে। আমার মেয়ে একটু দিও।
আচ্ছা দেখো দেখো।
মনু দাঁড়া, এমনি দেখছস তো, একটু ওজনটা একটু বাসায় দেখবি তো, আর কোমরটা একটু দেখবি তো ঠিক আছে কিনা।
আমি উঁচা করব?
হ্যাঁ একটু উঁচা করবি, একটু জাকি দিবি।
পারব আমি। না এমনি পাতলা আছে।
কোমরটা একটু দেখ।
জাকি দাও।
না জাকি দিব লাগবো না, এমনি কোমর ভালোই।
কোমর ঠিক আছে? ওই ভালো তো কোয়েল চল, জানোস এখনকার মেয়েরা ফুটবল খেলে কোমর টোমর ভাঙ্গা থাকে।
আচ্ছা বসো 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 বসো। আচ্ছা ঠিক আছে।
না না এমনি ভালোই।
এখন তোমার কি পছন্দ হইছে?
হ্যাঁ পছন্দ হইছে।
হ্যাঁ আমার কিন্তু কোনো পেঁচ লাগাইবে না।
না না কোনো পেঁচ লাগাবো না।
তোমার পছন্দ হইছে?
অন তোরা সবার পছন্দ হইলে আমার পছন্দ, আমার মাশাআল্লাহ।
আচ্ছা এখন আমি কি কই, মেয়ে আমার পছন্দ হইছে, আমার মেয়ের পছন্দ হইছে, জামাই কি কও?
না আল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছে।
হ্যাঁ তুমি কিছু জিজ্ঞেস করবা?
ভালোই আছে। আমি আর কি জিজ্ঞাসা করবো, আপনারা মুরব্বিরা আছেন জিজ্ঞাসা করলেনই তো।
তবু তোমার শালার বউ তুমি জিজ্ঞেস করতে পারো, যে যাও তুমি জিজ্ঞেস করলে করো।
এখন দাদা দেখলো, আপনারা দেখলেন, আমার তো আসলে দেখার আর কিছু নাই। তারপরে আপনারা তো পুরানো লোক, বুঝবেন না।
এখনকার যুগে কেউ এই হাত টিপা টিপা দেখে? আজব
না মোটামুটি ও না মেকআপ দেয় নাই, ন্যাচারালি আছে। না না ঠিকই আছে। দেখি বোন তোমার জিপটা একটু বাইর করো তো, দেখি দেখি।
দেখছে ওটা আগলা নাকি?
না
আগলা জিবলা থাকলে কোনোদিন।
না না জিবা আগলাই তো দেখো না।
চুলটি আমি একটু দেখি। হ্যাঁ
দেখো না, ছাগল দেখ করাইছে।
আগলা জিবলা।
আপনাদের মেয়েরা চুলটা একটু খুলে দেন দেখি।
আরে আচ্ছা আপনারা রাগ হচ্ছেন কেন বুঝেন? আমরা সারা জীবন একটা আত্মীয় একটু দেখে নিব না।
জিবা কয়বার দেখে?
চুলটাই না টুইনা দেন ভালো করে, নকল চুল লাগাই নাই।
না চুল তো বড় বড় দেখা যায়, কিন্তু আবার এখন তো যে আলগা চুল টুল লাগায় না,
একটু উপরে টান দে দেখ, একটু টান দে উপর দিয়ে একটু টান দে দেখ।
না না দেখতাছি দাদা, সমস্যা নাই। না মেয়ের চুল ঠিক আছে, কিন্তু কালার করছে তো এলে কিন্তু গোড়া চুলের মতো লাগে।
আজকালের মেয়েরা কালারটা একটু করে।
শুনেন সব সমাজে চলে না কালার।
আচ্ছা বোন একটু দাঁড়াও, একটু দাঁড়াও দেখি।
না
এই কি করতেছেন এইভাবে এইভাবে দেখে কেউ?
শালার বোধে জানি, শালার বোধে জানি।
হ্যাঁ, ছেলে মানুষ ওখানে ধরে ধরে দেখে।
বাবা রে বাবা, মেয়ে
5.5 ফুট হইব না?
মানে কি না গুরু খেতে বিক্রি করে দিতেছি এরকম।
আমার নাতি তো সব উঠছে, 5.5 ফুট হইব না?
না ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
আমার শালার সাথে একবার ম্যাচিং হবো।
আচ্ছা বসো।
আচ্ছা বসো বসো বসো
বসো বোন বসো।
ভাই ভাই দেখলেন না কয়
আচ্ছা
না ওজন দেখছি
না, দেখলাম।
আচ্ছা শুনি, আমার ছেলেও লন্ডন থেকে আইছে, ছেলে একটু স্বাস্থ্য কম, ওর স্বাস্থ্য কম, আমার সব ঠিক আছে।
দেখলাম।
এখন আমি তো একটা কথা প্রশ্ন করছিলাম, মেয়ে উত্তর দিছে, আমার প্রাণটা জড়িয়ে গেছে। আমি আর একটা কথা জিজ্ঞেস করব, তাই এটি দিয়ে আমরা এখান থেকে বিদায় নেব।
বলেন বলেন।
আচ্ছা, তোমার স্বামী বা তোমার শ্বশুর যেখান থেকে আসুক, দৌড়িয়া বা হরান হয়ে আইছে, মনে করো বাজার থেকে আসছে, আমি বাজার থেকে আসলাম, যে বাজার থেকে বোমা বোমা বাজারটা ধরো ব্যাগটা হাতে নিলাম, তা আমি তোমার কাছে কইলাম যে বোমা আমার এক গ্লাস পানি দাও, তুমি কি আমারে পানিটা কিভাবে দিবা? খালি পানি দিবা না পানির সাথে কিছু দিবা?
পানির সাথে কিছু দিব।
পানির সাথে কিছু দিবা, এটাও আলহামদুলিল্লাহ মেয়ে ঠিক আছে, বুদ্ধি জ্ঞান সব আছে।
আব্বা
অর্থাৎ খালি পানি দিব না, পানির সাথে বিস্কিট টিস্কিট যাই কিছু দিব, বিস্কিটটা খাওয়ার পরে আমি সেই পানিটা খামো। আর যদি কিনা বৌমা আমার পানিটা দেয়, আমি পানিটা যে খামো, আমি স্ট্রোক করতে পারি। মাথায় ব্রেন আছে, কোনো কথা নাই জামাই।
কিন্তু একটা জিনিস ভুল করছিস, একটা জিনিস তুই ভুল করছিস, দাঁড়া দাঁড়া, একটা জিনিস ভুল, পড়াশোনা কতটা আছে জিজ্ঞাসা তো করিস নাই।
পড়াশোনা হই নাই, আমরা হই নাই।
পড়াশোনা তো আছে, এটা তো
ওটা ওই যে বিয়ে আছে, বিয়ের সাথে আমরা ফোনে কথা বলে আসছে, এটা মেয়ের কাছে জিজ্ঞেস করলাম।
মেয়েও মাস্টার পাস।
মাশাআল্লাহ, তাহলে তো কোনো কথাই নাই।
এখন আপনাদের আর কোনো প্রশ্ন করা আছে?
বিয়ে আমাদের আর কোনো প্রশ্ন করা নাই, আমরা মেয়ে দেখছি।
তাহলে ভাই মেয়ে ঘরে পাঠিয়ে দাও।
মেয়ে আপনারা নেন, সমস্যা নাই।
দিতে পারেন এখন আপনারা।
এই দাঁড়া দাঁড়া বোন, দাঁড়া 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 বোন দাঁড়া,
আবার কি
কিছু
কাজ আছে,
সালামি দিবেন বউ।
আচ্ছা
দেখি বোন,
ওইসে দেখাইতে হবে না।
আচ্ছা যা দিছে দিছে, যাও ঘরে যাও। যাও আপনারা তাহলে দূরে থেকে আইছেন, আপনারা আগে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
সালাম দিয়ে গেল, বুদ্ধি আছে
আপনারা
মেয়ের জ্ঞান মেধা বুদ্ধি অনেক ভালো, অনেক
ব্যবস্থা করে লাগবো, ওটা খাওয়া দাওয়া করে লাগবে।
খাওয়া দাওয়া
পরে আপনারা
আলাদা ব্যবস্থা করবেন,
না খেয়ে যাইতেই পারবেন না।
এটা কেমন মাইয়া দেয়?
না না, আজকে খাওয়া দাওয়া করতে হবে না।
আরে একজন বাবুর্চি আনছি।
শেষ আমাদের কাজ।
শোনেন শোনেন, কথাটা হইলো, শুক্রবারে আপনারা যে কজন যান যাইবেন।
আসো আসো। রাতে এগুলা বন্ধ করতেছে না।